বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী নড়াইল জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই ওয়ার্ড সভাপতি সেক্রেটারি সম্মেলনে সংগ্রামী প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলনা মহানগরীর সংগ্রামী আমির, এক সময়ের মেধাবী ছাত্রনেতা, নড়াইলের কৃতি সন্তান, খুলনার গণমানুষের নেতা অধ্যাপক মাহফুজুর রহমান, উপস্থিত সম্মানিত বিশেষ অতিথি, সম্মানিত জেলা উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ, জাতির জাগ্রত বিবেক সাংবাদিক বন্ধুগণ, বিভিন্ন গোয়েন্দা সংস্থায় দায়িত্বরত সম্মানিত ভাইয়েরা, সম্মানিত ওয়ার্ড দায়িত্বশীল ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এই ঐতিহাসিক মুহূর্তে সম্মেলনটা সুন্দরভাবে সফল করতে পেরে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র শুরু হয়েছিল 2006 সালে। তার আগের থেকে এদেশে স্বৈরাচারী শেখ হাসিনার নেতৃত্বে 14 দল নামক একটি জোট গঠিত হয়েছিল। কিন্তু এটা ভাবতে গেলেও হাসি আসে। আমি আজকে এখানে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করে বলতে পারি, 14 দলের আওয়ামী লীগ বাদে আর যে 13টি দল আছে, তাদের সারা দেশ কুড়িয়ে যে কজন নেতা কর্মী হবে, বাংলাদেশ জামায়াতে ইসলামীর একটা ইউনিয়নেও তার থেকে বেশি নেতা কর্মী আছে। সম্মানিত ভাইয়েরা, তাদেরকে নিয়ে 14 দল গঠন করে বাংলাদেশের যে অপশাসনের রাজনীতি চালু করেছিল, দীর্ঘ 15 বছর এ দেশকে জিম্মি করে রেখেছিল। রাজনীতিবিদ কথা বলতে পারত না, ছাত্র সমাজ কথা বলতে পারত না, আইন শৃঙ্খলায় নিয়োজিত পুলিশ বাহিনীর সদস্যরা তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করতে পারত না, সাংবাদিক বন্ধুগণ তাদের মুখ বন্ধ করে দেওয়া হয়েছিল, তারা তাদের দায়িত্ব পালন করতে পারত না। আজকে আমি মনে করি সকল সেক্টর, সকল বিভাগ থেকে সারা বাংলাদেশে এই অপশাসনের যে ভয়াবহ পরিণতি হয়েছে, সেখান থেকে তারা যে বিতাড়িত হয়েছে, এর জন্য সবাইকে এক জায়গায় আলহামদুলিল্লাহ বলা উচিত। সম্মানিত ভাইয়েরা আমার, এই সরকার অপশাসন যেমন চালিয়েছিল, ঠিক এই সরকার রেকর্ডের দিক দিয়েও, বিভিন্ন রেকর্ডের দিক দিয়েও শ্রেষ্ঠ ছিল। যদি আমরা বলি কি কি ব্যাংক লুটের ক্ষেত্রে শেখ হাসিনার মতো রেকর্ড আর কেউ করতে পারে নাই। মানুষের কণ্ঠরোধ করার ক্ষেত্রে শেখ হাসিনার মতো রেকর্ড কেউ করতে পারে নাই। দেশপ্রেমিক সেনা অফিসারদেরকে হত্যা করার ক্ষেত্রে শেখ হাসিনার মতো রেকর্ড কেউ করতে পারে নাই। সকল মুখগুলো বন্ধ করে দেওয়ার মতো রেকর্ড শেখ হাসিনার সাথে কেউ পারে নাই। ধর্ষণের সেঞ্চুরি করেছিল তার সোনার দুষ্টু ছেলেরা, তাদের ওই রেকর্ড কেউ ভঙ্গ করতে পারে নাই। প্রিয় বন্ধুরা, সর্ব যেরকম যদি আমি বলতে থাকি দিন শেষ হয়ে যাবে, কিন্তু রেকর্ডের কোনো সমাপ্তি হবে না। সর্বশেষ যে রেকর্ডটি উনি করলেন, এটা অতীতেও কেউ বাংলাদেশে করতে পারে নাই, ভবিষ্যতে কেউ করবে বলেও আমার কাছে মনে হয় না। কারণ এই রেকর্ডটি এখন থেকে 820 বছর আগে রাজা লক্ষণ সেন করেছিলেন। ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খলজির আক্রমণে পিছন দরজা দিয়ে পালিয়েছিলেন। 820 বছর পরে এসে বাংলাদেশের মানুষের সেই 820 বছর আগের দৃশ্য দেখার সৌভাগ্য হয়েছিল না। বর্তমান প্রজন্ম আজকে আর একটি রেকর্ড যা সৃষ্টি করলো শেখ হাসিনা, তার জন্য তারা অনেকটাই ধন্য। কারণ 820 বছর আগে লক্ষণ সেন যেভাবে পালিয়ে গিয়েছিল, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পরে স্বাধীনতার পরবর্তী সময়ে কোন রাজা, বাদশা, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী এভাবে পালিয়ে যায় নাই। কিন্তু আজকে শেখ হাসিনা যেহেতু সব রেকর্ড করেছে সর্বোচ্চ, আমার কাছে মনে হয়েছে পালানোর দিক দিয়ে উনি সর্বোচ্চ রেকর্ডটি করেছেন। সম্মানিত ভাইরা আমার, যারা আমাদের আওয়ামী লীগের বন্ধুরা আছেন, আমরা বলি বাংলাদেশের সবচেয়ে নির্যাতিত নিপীড়িত দলের নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী। আপনারা বিগত 15টি বছর এই দলকে নিঃশেষ করে দেওয়ার জন্য এমন কোন কাজ নেই যা করেন নাই। কিন্তু আমরা আমাদের শিক্ষার সাথে ওগুলো যায় না, আমাদের নীতি নৈতিকতার সাথে যায় না বলে আমরা আপনাদেরকে কিছুই বলি নাই। আমাদের আমিরে জামাত ঘোষণা করছে, সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করছে। আজকে আমরা যারা নড়াইল আছি, নড়াইল জেলা আওয়ামী লীগের সভাপতি বাবু সুভাষ চন্দ্রের বাড়িতে যখন আগুন জ্বলে, জামাত এবং শিবিরের লোকের দায়িত্ব ছিল 2 ব্যারেল পেট্রোল নিয়ে ওখানে ঢেলে দিয়ে আগুনকে আরো দাউ দাউ করে জ্বালিয়ে দেওয়া। কিন্তু আমরা সৌভাগ্যবান, আলহামদুলিল্লাহ, আমাদের নেতা কর্মীরা সেদিন সে বাড়ির আগুন নিয়েছিল, আমাদের নেতা কর্মীরা অগ্নিদগ্ধ হয়েছিল। কিন্তু আমরা সেই প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করি না। আমরা চাই যে দেশটি যে বৈষম্য ছিল সেই বৈষম্যের জায়গা থেকে আন্দোলনের সূত্রপাত হয়েছিল এবং আমাদের আগামীর বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না। আমরা তেমন একটি বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখি। প্রিয় ভাইয়েরা আমার, আজকে যারা এখানে উপস্থিত আছেন, সেই স্বপ্ন নিয়ে যারা আন্দোলন করে জীবন দিয়েছিল, আজকে জীবন দেওয়ার পরে 5 তারিখের পরে দুঃখজনক হলেও সত্য, আমরা কিছু বিষয় খেয়াল করছি যা এটা কখনোই এই সমাজের সাথে যায় না। এটা আমাদের জন্য দুঃখজনক। একটা কথা আছে প্রবাদ বাক্যে, কার শিলায় ছিন্নি খাও মোল্লা চিনবে না। আজকে আমাদের কিছু লোকের অবস্থা তাই দাঁড়িয়েছে, কারা আন্দোলন করে কি অবস্থায় করে দেশকে মুক্ত করলো অপশাসন থেকে, আর কিছু লোক লুটপাটের রাজনীতিতে লিপ্ত হয়ে গেল। আমরা আজকে এখানে দাঁড়িয়ে স্পষ্টভাবে বলতে চাই, আমি আমার ওয়ার্ড সভাপতি সেক্রেটারিদেরকে নির্দেশ দিতে চাই, এই দেশে যেহেতু আমাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, আমাদেরকে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, আয়না ঘরে রাখা হয়েছে, আমাদের বাড়ি ঘর বুলডোজার দিয়ে একবারে সমান করে দেওয়া হয়েছে, আমরা এগুলো সব সহ্য করে যে স্বাধীনতা আমরা পেয়েছি, এই স্বাধীনতার লক্ষ্য উদ্দেশ্য অর্জনে কেউ যদি বাধাগ্রস্ত হয়, কেউ যদি আবার লুটপাটের রাজনীতি করে, অগ্নিসংযোগের রাজনীতি করে, কেউ যদি দখলবাজি করে, তাদেরকে প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে প্রতিহত করতে হবে। আমাদের দায়িত্ব সাধারণ জনগণের পাশে দাঁড়িয়ে কে হিন্দু, কে মুসলিম, কে চরমোনাই, কে তাবলীগ, কে কোন দল, আওয়ামী লীগ, বিএনপি, এটা আমরা দেখতে চাই না। আমরা চাই সবাইকে নিয়ে সুন্দর একটি বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখি। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সেই প্রত্যয় নিয়ে যার যার এলাকায় আমি ফিরে যাওয়ার জন্য অনুরোধ করব। আমি আমার সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, বুদ্ধিজীবী শ্রেণী যারা আছেন, গোয়েন্দা সংস্থার যারা আছেন, সবাইকে অনুরোধ করব, আগামী দিনের সুন্দর একটি নড়াইল গড়ার ক্ষেত্রে আমরা বিশ্বাস করি দৃঢ়ভাবে আপনারা আমাদের সহযোগিতা করবেন এবং একটি বৈষম্যহীন উন্নয়নের রোল মডেল হিসেবে একটি নড়াইলকে আমরা গড়ার স্বপ্ন দেখি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আগামী দিন সেই স্বপ্ন বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ, আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার সমাপনী কথা আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।